আন্দোলন থামে না, হাসিনা মাগি শোনে না। মন কান্দে, প্রাণ কান্দে, কাঁদে আমার হিয়া। মোদির সঙ্গে হাসিনার হইয়া গেছে বিয়া। ওরে হাসিনার হইছে চুলকানি, দেশে আইছে নতুন পানি।
এই, আপনাদের কিন্তু বলা হয়েছে এগুলো 5 বছরের বাচ্চাদের জন্য। হ্যাঁ হ্যাঁ।
মুরব্বী, মুরব্বী, না, মুরব্বী কম যেত না। সোনামণি। বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
ভোটকা মোটকা একটা।
আপনি আমাকে ভোটকা বলতে পারেন না। আমি পারিবারিকভাবে একটা হেলদি পরিবারের সন্তান, আপনি আমাকে ভোটকা বলতে পারেন না। আপনি আমাকে ভোটকা বলতে পারেন না। আমি পারিবারিকভাবে হেলদি পরিবারের সন্তান।
আমি তো আবার পুলিশের ভয়ে লুকায় লুকায় ছিলাম। আমি যখন ইন্টারনেট আসলো, যখন আমি আবার পরে কর্ম
আমার মনের ঘরে
বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি।
মুরব্বি, মুরব্বি, ভাই, এটা ডিজিটাল টাইমের স্টাইল। মুরব্বি, মুরব্বি, I love you মুরব্বি। আহ জানমা, আহা, জলে শুধু জলে।
যখন আপনারা আসেন হোটেলে, যখন আসেন কাস্টমারগুলো কি হোটেলে ডাইরেক্ট আসেন, আপনারা নিয়ে আসেন?
না, আমরা নিয়ে আসি না, হয়তো আমাদের পার্সোনাল কেউ থাকলে নিয়ে আসে, পার্সোনাল না থাকলে ওরাই দিয়ে দেয়।
যদি আমার মতো একজন আসে?
আলহামদুলিল্লাহ।
শয়তানের।
মহিলা পুলিশ কি?
আমরা যান, চলে যান, চলে যান, আমরা চলে যান।
কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, ব্যানারে লিখো নাম ছিঁড়ে যাবে, পাথরে লিখো নাম হয়ে যাবে, হৃদয়ে লিখো নাম রয়ে যাবে।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
বালা মানুষ পাগল হইলাম আমি বউ গোরে আইনা।
লাঠি চার্জ করা হলো নিশ্চয় এসপি সাহেবের আমার because I am a because I am a because.
আল্লাহ যারা যারা ভালোবাসতেছে তার ভালোবাসার মধ্যে আগুন লাগিয়ে দাও। আল্লাহ এই গ্রুপে যত ভাই বন্ধুরা আছে, যারা যারা বিয়ে করেছে তাদেরকে আরো দুই চারটা করে বিয়ে করার তৌফিক দান করো।
আর দেশের মধ্যে কত অলি আছে, এই অলিদের বংশের মধ্যে জন্মগ্রহণ করছে বাংলাদেশের জাতির পিতা, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অলি পরিবারে হওয়ার পরে দেশের জন্য সারা জীবন কাজ করেছে, এজন্য সে জান্নাতে যাবে, এতে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা?
সালাম দাও মামুনিকে, সালাম দাও, সালাম দাও।
ওর নাম কি?
ওর নাম এমনি আদুরি আদুরি দেয়। সালাম দিল না মামুনি যে আল্লাহ গুণা দিব, একটু সালাম দিছে গো, চোখ।
আমার আগে খাইতে চাস, এটা আমি খামু, আগে আমি খামু, তারপর তুই খাবি। কিছুদিন হইছে পড়াইছি, অন্য খাইতেও পারি নাই, শুইতেও পারি নাই, এর আগে হাত দিছস বেড়া। আয় এদিকে আয়, আজকেই খামু তোরে, আয় চল। আগে চকলেট আমি খামু, খাইতে চাই, কত বড় সাহস, কত বড় সাবাস এডির। ওট গাড়ি তো ওট, আরে এই যে খায়া তোকে দিতাছি, টেনশন নাই, প্যারা নাই, চিল, ওট গাড়ি তো ওট আগে খারা। আজকে তোর একদিন কি আর আমার যতদিন লাগে, বেল দিয়া বাইন্দা খামু তোরে।
বিবাহিত নারী এবং অবিবাহিত নারীর মধ্যে পার্থক্য।
বিবাহিত নারী সকালবেলা উঠে গোসল করে আর অবিবাহিত নারী সকালবেলা উঠে গোসল করে না, এটুকু পার্থক্য।
জীবন যদি সংগ্রাম হয় তাহলে যৌবন কি?
যুদ্ধ।
পানির অপর নাম জীবন, তাহলে জীবনের অপর নাম
আপনি।
একটা বউ নিয়ে গ্রামে এসে এত আনন্দ, না জানি তিন চারটা বউ থাকলে কত মজা হইতো। গাইস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কই যায় উনি? মাজারও যাইব। সাফা দিয়ে ধরো রহ। বস। বস। পেশাব ধরলেও 2-2.5 ঘন্টা রাখন যায়।
এখনকার মেয়েরা মায়ের মতো রান্না করতে পারে না, কিন্তু বাবার মতো বিড়ি টানতে ঠিকই পারে।
দুই সন্তানকে নিয়ে কম্পিউটারের গ্রাফিক্স কার্ড কিনতে এসেছিলেন এই ভদ্রমহিলা। কম্পিউটার মার্কেট ঘুরে গ্রাফিক্স কার্ডের দাম নিয়ে হতাশ। নিয়মিত দামের চেয়ে অনেকটা বেশি দাম হাঁকাচ্ছেন বিক্রেতারা।
ওরা দুই ভাই বলে যে গ্রাফিক্স কার্ডটা কিনলে অনলাইনে ক্লাসটা ভালো হবে, ক্লিয়ার শোনা যাবে এবং এনিথিং, মানে সব কিছু মিলায়ে বলতেছে আম্মু এটা কিনে দিতে হবে।
চিন্তাটা এমন হয়, 9টা 55-তে ফেসবুকে ঢুকি, এই চিন্তা করে আর 5 মিনিট পরে 10টায় পড়তে বসবো। যখনই একটু পরে দেখি ফোনে কয়টা বাজে, দেখি 10টা 45, তাহলে আর 15 মিনিট চালাই, 11টার দিকে পড়তে বসবো। তারপরে যখন 11টা বাজে, 11টা বাজার পরে অন্য একটা ইম্পর্টেন্ট কল আসে, যেই কলের জিনিস, যেই কলের কথা কাউকে বলা যায় না।
আমার চ্যাটার বাল।